শহরের ভিড় থেকে অনেক দূরে, লোকচক্ষুর আড়ালে হারিয়ে যাওয়া এক গ্রাম পাতালপুর। পথঘাট প্রায় নেই বললেই চলে। চারপাশে কেবল নীরবতা আর শুষ্ক বাতাস। কথিত আছে, পাতালপুরে এক পুরানো জমিদার বাড়ি আছে, একটা ভূতের বাড়ি। লোকজন বলে সেই বাড়ির ইতিহাস রক্তে লেখা। সত্তর বছর আগে রাতারাতি পুরো জমিদার পরিবার উধাও হয়ে যায়। কেউ জানে না তারা কোথায় গেল। শুধু একটা কথা বাতাসে ভেসে বেড়ায়, যারা রাতের আধারে সেই বাড়িতে পা দেয় তারা আর ফিরে আসে না। আমি আরিফ রহমান, পেশায় সাংবাদিক। পুরানো অদ্ভুত অচেনা জায়গায় যাওয়া আমার নেশা। তাই যখন পাতালপুরের গল্প শুনলাম, আর থামতে পারলাম না। গ্রামে পৌঁছাতে সন্ধ্যা পেরিয়ে গেছে। পুরো গ্রাম যেন সময়ের ঘড়ি থামিয়ে রেখেছে। রাস্তার ধারে একজন বৃদ্ধ দাঁড়িয়ে, চোখে অবিশ্বাস আর ভয়। আমি তার কাছে জানতে চাইলাম, চাচা, জমিদার বাড়িটি কোন দিকে? তিনি আমার চোখের দিকে তাকিয়ে বললেন, বাবা, ওই পথ ধরে গেলে ফিরতে পারবে তো? তার কণ্ঠে এক অদ্ভুত হুঁশিয়ারি। আমি হেসে বললাম, ভূতে ভয় নাই চাচা। বৃদ্ধের ঠোঁট কেঁপে উঠল। ভূত বললে তো বোঝানো যায় না বাবা, ওইখানে মানুষ গেলে মানুষ থাকে না।
সন্ধ্যা পেরিয়ে রাত। আমি ক্যামেরা অন করলাম, লাইট জ্বালিয়ে ঢুকে পড়লাম পাতালপুর জমিদার বাড়ি। চারিদিক শুনশান, জ্যোৎস্নার আলোয় বাড়িটির রূপ যেন মৃত অথচ সজীব। দরজাগুলো অর্ধেক খোলা, দেয়ালের ফাটল লতাপাতায় ছেয়ে গেছে, হাওয়ার দমকা শব্দে জানালাগুলো কাঁপছে। হঠাৎ পেছনে ছায়ার মতো কিছু একটা নড়ল। আমি ঘুরে তাকালাম, কিন্তু কেউ নেই। আমি বাড়ির ভেতরে পা রাখলাম। দেওয়ালে ঝুলে আছে পুরানো ছবি, একজন মেয়ে, চোখে বিষণ্ণতা। হঠাৎ পাশের ঘর থেকে একটা হালকা সঙ্গীত ভেসে এলো, পুরনো দিনের গান। কিন্তু এখানে তো কেউ থাকার কথা না। আমি এগিয়ে গেলাম। ঘরটা ফাঁকা, শুধু মেঝেতে একটি পুরানো আয়না, আয়নার মধ্যে কি যেন ঝাপসা। আমি কাছে গেলাম, তাকিয়ে দেখি আমার পেছনে কারোর ছায়া দাঁড়িয়ে আছে। আমি ঘুরে দেখি কেউ নেই। আমি নিজের ভেতরে ঠান্ডা ঘাম অনুভব করছি। এখন বের হয়ে যেতে ইচ্ছে করছিল, কিন্তু এক অদ্ভুত টান ছিল ওই বাড়িতে। ঘরের কোণে ধুলো ভর্তি একটা পুরনো কাঠের বাক্স। আমি সেটা খুললাম। ভেতর থেকে বের হলো একটি ডায়েরি।
পাতা উল্টাতে থাকলাম। ডায়েরির প্রথম পাতায় লেখা, ললিতা দেবী, উনিশশো বাহান্ন সাল। তারপর একটি ভয়ঙ্কর কথা, যদি কেউ এই ডায়েরি পড়ে জেনে রেখো, তুমি আমার অভিশাপের ভেতর ঢুকে পড়েছ। হঠাৎ পেছনের দরজাটা আপন মনে বন্ধ হয়ে গেল। এক ঝলক ঠান্ডা হাওয়া বয়ে গেল ঘর জুড়ে, আর ডায়েরির পাতা নিজে থেকেই উল্টে যেতে থাকল, যেন কেউ আমাকে কিছু দেখাতে চাইছে। আমি পাতা থামালাম। সেখানে লেখা, রক্তের বিনিময়ে মুক্তি, নয়তো চিরকাল এখানে আটকে যাবে। ঠিক তখন ক্যামেরার ব্যাটারি নিজে থেকে বন্ধ হয়ে গেল। ঘরের কোণে একটি ছায়া ধীরে ধীরে সামনে এগিয়ে আসছে। আমি কিছু বলতে যাব, কিন্তু গলার স্বর যেন আটকে গেছে। পাতালপুর জমিদার বাড়িতে যা দেখলাম তা কি স্বপ্ন না দুঃস্বপ্ন, তা বুঝে ওঠার আগেই আমি বুঝতে পারলাম, এই বাড়ির খেলার নিয়ম একবার শুরু হলে সেই খেলা ইচ্ছে মতো বেরিয়ে আসা যায় না। আমি আরিফ রহমান, আমি কি এই ঘর থেকে ফিরতে পারবো?